তোমার হয়ে থাকলে কি শান্তি দূরে থাকলে কি যে অশান্তি তোমার হয়ে থাকলে কি শান্তি আল্লাহ হয়ে আমাদের থাকার কফি প্রাণ করে তোমার মহাব তের তোমার ভালোবাসার তোমার ক আশার ঢোল তা তোমার মহাব্বতের কো তা তোমার ভালোবাসার ঢোল আল্লাহ আমাদের সবাইকে তা তোমার সাথে থাকার তো সে জ্ঞান করে

তোমার ভালোবাসা ঢো তোমার নবীর আল্লাহ তালার হতে হলে তার জিকির লাগবে সেটাই হয় তালা দামাত বারাক তখন ভাষায় আল্লাহর কাছে চাইতেছেন বলতেছেন সকলের জন্যই বলতেছেন আমরা সকলেই তো আল্লাহর কাছে তৈরি করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তার তো দেন জিকির তৌফিক দেন হেফাজতের তৌফিক দেন আর কোনো আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক জরুরি

পরশ মনির পরশ প্রেমের আগুন প্রেমের শিখাচা পরশ মনির পরশ ভিক্ষা প্রেমের আগুন প্রেমের শিখা